হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি একটু amplifier circuit নিয়ে। তো সার্কিটটি এই সার্কিটটি আজকে রিভিউ এবং সাউন্ড টেস্ট করব, দেখব কেমন বাজে। তো এ হয়েছে বোর্ড সার্কিটটি। তো এটা চায়না থেকে আসা। এটা দুইশো চল্লিশ ওয়াটের একটি বোর্ড। তো প্যাকেটটি আমি ওপেন করতেছি। এই হলো বোর্ডটি। বোর্ডটির সাথে একটা অডিও ইনপুট দেওয়ার জন্য একটা কেবল দিছে তিন পিনের। তো এ হলো বোর্ডটি, দেখুন দেখতেও খুব সুন্দর। যে টিডি একত্রিশ ষোলো ডি টু আইসির। তো এ হলো অবস্থা এটার। ইন্ডাক্টরগুলো ভালো দিছে, কয়েল ইন্ডাক্টর এগুলা খুব ভালো মানের একটি বোর্ড। দেখুন, এটার মডেল হচ্ছে এক্স এইচ এম পাঁচশো তেতাল্লিশ। এখানে মডেলটি দেওয়া আছে পিছনে। তো এটা অডিও আউটপুটের লাইন, দুটি কানেক্টর দিছে। আর এটা ইনপুটের লাইন, পাওয়ার ইনপুটের লাইন। তো এদিকে অডিও ইনপুট দিতে পারবেন এই তিন পিন দিয়ে, এবং প্লাস দুটা ভলিউম দিছে, লেফট সাইড এবং রাইট সাইড আলাদা আলাদা, একটা একটিও চাইলে বাজাইতে পারবেন, সেই অনুযায়ী এখানে কাজ করছে। দুটো পটেনশিওমিটার আছে, লেফট সাইডের জন্য একটা, রাইট সাইডের জন্য একটা। দুটোটা ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন দুটোটা ঘুরিয়ে। দুইশো চল্লিশ ওয়াটের একটি বোর্ড। তো বোর্ডটি সাউন্ড টেস্ট করব, তো দেখব কেমন বাজে। তো এই বোর্ডটি চালানোর জন্য দুটি স্পিকার নিলাম। তো একটা পাওয়ার ইনপুটের জ্যাক নিলাম, তো জ্যাকটি ইউজ করব। সাথে সাথে অডিও ইনপুট দেওয়ার জন্য এই জ্যাকটি আপাতত লাগাই নিলাম। তো এটাতে এভাবে কালেকশন করতে হবে, যেহেতু ব্লুটুথ নাই তো এটা এভাবেই লাগবে। তো ও এটা হচ্ছে যে অডিও ইনপুটের জ্যাক, দেখুন এখানেই লাগতেছে, এভাবে লাগাই দিবেন। তো আমি এভাবে লাগাচ্ছি, তো আপনারা আপনাদের মতো করে লাগাই নেবেন। তো এটা ইনপুট দেওয়ার জন্য যে গার্ড আছে, তো প্লাস মাইনাস সবসময় দেখে লাগাইতে হবে, এটা পাওয়ার ইনপুটের জন্য। তো হলুদটি হচ্ছে যে প্লাস সাইড, কালোটি হচ্ছে মাইনাস সাইড। তো এখানে লেখা আছে এটা প্লাস সাইড, প্লাসের দিকেই দিবেন। এটা পাওয়ার ইনপুট, এটা মাইনাস সাইড, মাইনাসের দিকেই দিবেন। তো অডিও ইনপুট প্লাস পাওয়ার ইনপুটের জ্যাকগুলো লাগাই ফেলছি এবং এখন স্পিকার কালেকশন করব। সবসময় প্লাস মাইনাস দেখে লাগাবেন। তো লালটি হচ্ছে যে প্লাস সাইড, তো প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। দেখুন এটা প্লাস সাইড, প্লাসের দিকে দিবেন, হলুদটি মাইনাস সাইড, মাইনাসের দিকে দিবেন। দেখুন এখানে প্লাস মাইনাস দেখা দেখানো আছে, ওইভাবে লাগাইতে হবে। এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড, হলুদটি মাইনাসে দিবেন। এভাবে কালেকশন এটার। দেখুন স্পিকারের কালেকশনগুলো হয়ে গেছে। তো অডিও ইনপুটের কালেকশন হয়ে গেছে প্লাস। তো আমি পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারে সেট করে নিলাম। তো কানেক্টরটি লাগাইতেছি, দেখুন লাইনটি পেয়েছে, দেখুন লাইনটি পেয়েছে, লাইনটি পেয়েছে।
তো আমি মিউজিকটি প্লে করলাম, ভলিউমটি বাড়াচ্ছি, পুরো বাড়ানো যাবে না। দেখুন কেমন বাজতেছে। এদিকে চাইলে ভলিউম বাড়াতে পারবেন। দেখুন বেড়ে গেছে, বন্ধ হয়ে গেছে, চলতেছে। এখন এটা দেখুন বন্ধ হয়ে গেছে, চলতেছে, গেল, বেড়ে গেল। তো মিডিয়ামে দেওয়া আছে এখন। হলো কালেকশন। তো সাউন্ড পুরো দেওয়া যায় নাই, অর্ধেক মিডিয়াম আছে, মিডিয়ামে আছে দেখুন। তো স্পিকার যদি একটা একটা বাজাইতে চান সেটাও পারা যাবে। কোনো সাইডে ভলিউম কমালে বাড়ালে কমবে বাড়বে, দুইটা দুদিকে দুটা কাজ করবে দুই স্পিকারের জন্য। তো এটা এভাবেই কাজ করতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।